দেখেন স্যার, আমি একশো টাকার বিনিময়ে স্যার কাজটা করতেছি। স্যার আমার স্যার আমি আপনার কাছে জোরাত করছি স্যার, স্যার স্যার জোরাত করছি স্যার, গাড়িটা স্যার গাড়িটা মারেন না স্যার, স্যার গাড়িটা বেঁচে তো বউ বাচ্চাটি বাঁচতে খাই পারবো স্যার। স্যার স্যার একবারে আপনারা বাড়ি তুলছি স্যার, একবারে রাজপথ স্যার আপনারা বাড়ি তুলছি স্যার, গাড়িটা বাঁচাই দেন স্যার, আমার বউ বাচ্চাটি গাড়িটা গাড়িটা দিয়ে খাইয়া যাক স্যার, আমার গাড়ি তো স্যার নিশ্চয়ই স্যার। আমি একশো টাকার বিনিময়ে স্যার পিতা হয়ে গেল স্যার। খুব শ্রদ্ধা সহিত কথাটা কইতাছি স্যার, আমি ইউটিউবে নাই, আমি তোর তো দিতাম না। দেন আপনি এরকম আপনি এরকম ভাবছি স্যার, তাই একশো টাকা দিলে আমি কদ্দুর তরকারি এটা নিতে রেল স্টেশনের মুখটার থেকে আনছি।
আচ্ছা, কে দিছে আপনারে?
আমি আমি উদয়পুর থেকে বাড়ির যেতেছি, আমি টিপ দিয়ে আইছি, উদয়পুর থেকে বাড়ির যেতেছি, একজন প্যাসেঞ্জার অটোর থেকে নামছে, তাই লোকে ব্যাগ দিয়ে আসিল, তাই আমার গাড়ি সাইন দিছে, আমি দাঁড়াইছি। ও ভাই আমার কইতাছে, ভাই আমার একটু স্টেশনে নামাই দাও, সাবরুমের ট্রেনটা আয়ে পড়ছে, আমি নাইলে যাইতাম না। তো ট্রেনের আওয়াজটা আমি শুনতাছি, তো তাই তাই আমার কইতাছে যে একশো টাকা দেবো, তুমি মুখটাত নামাই দিয়ে আই পড়ো। তো তাই লই আইছি, আইসি গাড়িটা ওইখানে দাঁড়া করাইছি, দাঁড়া করাইছি পরে তাই ব্যাগ দি লই আইসি, আইয়া এখানে তাই ব্যাগ দি রাখছে, রাখে আমার ডাক দিছে, আমি আইছি। তো তাই আইসি পরে তাই একটা সিগারেট ধরাইছে, ধরাইয়া সিগারেটটা খাইতে খাইতে এক গেছে, ভাই আমি টিকিটটা কাটতে আইতাছি, ট্রেনটাও আইয়া পড়তাছে, আমি যদি ফোন করি আমার একটু মাল ডাকাই দিয়ে, আমি একটা যাই টিকিটটা কাটতে আইতাছি। তো স্যার আমি এনে দাঁড়াইছি ব্যাগটি লই আসি না, তো তাই আমার মোবাইলটার মধ্যে তিনবার ফোন করছে, তাই আপনারা মোবাইলটা চার্জ করে দেখেন, তিনবার ফোন করছে, ফোন করছে পরে প্রথম ফোন করছে ভাই ব্যাগ দিলে ঢুকো না। তা আমি কই দাদা আমি একলা ব্যাগ দিলে কেমনে ঢুকাম, আপনি একটু আয়েন না গিয়া, ও ট্রেন রোজ যাইতাছে একটু আয়ো না, তুমি একটু আগাও আমি আইতাছি। তা আমি দুটা ব্যাগ দুই হাতে লইয়া যাইতাছি, আমি জানতাম না এটির মধ্যে কি বাকি, আমি তাই সাবরুম যাই না, আমি ভাবছি হয়তো তাই কোনো পার্সোনাল বেটিং। তারপরে আমি লইয়া যাইতাছি, ট্রেনটা মানে এটা তো বেশিক্ষণ দাঁড়ায় না, এক দেড় মিনিট, তা আমারও যাইতে দেরি হইতাছে, তো ব্যাগটা লইয়া যাইতে দেরি হইতাছে, বুঝছেন স্যার। তারপরে তাইনে ওই আরেকজন স্যার আছে, তাইনে সামনে আসিল, তাইনের লগই ওই লোকটা দাঁড়াই আছিল যে ব্যাগের মালিক, ওই লোকটা তাইনের লগই দাঁড়াই আছিল। তো তাইনে আমার দাঁড়া করাইছে, দাঁড়া করাই কই যাবা, আমি কইছি লগে লগে তাইনে আছে এখানেও জিজ্ঞেস করেন, আমি কইছি এটি তো আমার না, ওই তাইনের। ওই কথাটা কনের লগে লগে তাইনে ট্রেনটাও ছাইড়া দিছে, তাইনে ট্রেনের লাস্টের বগিটার দরজা লাভ দিয়ে উঠে গেছে। তো অনেকক্ষণ পর্যন্ত তাইনে মাথা এমনি ফিরে চাই রাখছে। তো স্যারে আমার কইছে ক এটি কিতা, আমি কইছি এটা আমি জানি না, এটি কিতা, আমি ব্যাগটা রাখা দিছি। রাখছি পরে তাইনে আমার ধইরা টেবুলটাত বইছে, বইছে পরে ক ভাই ঠিক করে ক এটি কিতা, তোমার বাঁচাই দিব। তা আমি কই দেখেন এটি কিতা আমি তো জানি না, প্যাসেঞ্জার তো যাইতাছে গা, একদা প্যাসেঞ্জার গাড়ি তুইটা আমার ফোন লাগাই রাখছে দুইবার, তাই আমার ফুল রিং করছে। তো স্যারের কাছে মোবাইলটা আসলে আমার রিসিভ করতামও দিছে, যদি দিত আমি যেভাবে ফোন করে আনাই পারতাম তাই রে। এই ফোনটা আমার দিছে না, তাই নিয়েও গেছে গা, এই ট্রেন গেছে গা। আর অনেকক্ষণ পরে আমার মোবাইলটা দিছে, আমি তাই ফোন করছি, মোবাইলটা সুইচ অফ, বুঝছেন নি? তো ধরছে, আর মধ্যে স্যারেরা আইছে, তো স্যারেরা সবাই আমার জিজ্ঞাসা করছে, আমি স্যার স্যারের কাছে সব সত্য কথা কইছি, দেখেন স্যার আমি একশো টাকার বিনিময়ে স্যার কাজটা করতেছি, আমি জানতাম না এটার মধ্যে কি আছে। তাই স্টেশন থেকে স্টেশনে আইবো, আমার একশো টাকা ভাড়া দিব। আমি একশো টাকা আমি এখন যাইতে সবজি বাজার করলাম হইলে ভাবছি স্যার তাই একশো টাকা দিলে আমি কদ্দুর তরকারি এটা নিতে না।
কি নাম আপনার?
আমার নাম রাকেশ দাস, পাড়াটা স্যার না বাজার ফারিয়া মানে কানকাটা সুমনিতে ডাকমাই জলা রোড।
বাড়ি কোন জায়গায়? কি গাড়ি চালান আপনি?
ধরেন আমি অক্ষণও টিফির থেকেই আইছি।